বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ৫.৫ শতাংশ জমির উপরে বৈধ গ্যাস বিদ্যুৎ পানি বাড়ি সহ বাড়ির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে একদম প্রাইম লোকেশনে আমাদের সাভার পৌরসভার একদম প্রাণকেন্দ্রে মধ্য রাজাসন ৮ নং ওয়ার্ড রমজান মসজিদের সন্নিকটে বৈধ গ্যাস বিদ্যুৎ পানি বাড়ি সহ একটি বাড়ির ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি সরাসরি চলে গেছে রমজান মসজিদ, আর এই রাস্তাটি চলে গেছে সরাসরি বাড়িটির সাইড দিয়ে বিরুলিয়া মেন রোডে। আর আশা করি সাভার পৌরসভার রাজাসন ৮ নং ওয়ার্ডের রমজান মসজিদটি আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা। এই রমজান মসজিদের সাথে সরকারি রাস্তার পাশে এই যে এই বাড়িটি বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন বাড়িটির সীমানা রং করা বাড়িটি, এই বাড়িটি বিক্রয় করা হবে। বাড়িটির সামনেই প্রশস্ত সরকারি ১২ ফিটের রাস্তা রয়েছে, যে কোনো যানবাহন নিয়ে বাড়িটিতে চলে আসতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, যদিও আমার এই বাড়ির ভিডিওটি একটু লেন্দি হবে, তারপর আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে এবং বাড়িটির চারিপাশের সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে বাড়ির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন বাড়িটির চারিপাশে এই স্কোয়ার করে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলামুক্ত একটি ফ্রেশ জমির ওপরে বাড়িটি। এই যে দেখতে পাচ্ছেন বাড়িটিতে ৭টি রুম নিয়ে রুচিসম্মত চমৎকার একটি বাড়ি, একদম পরিপাটিভাবে সাজানো গোছানো একটি বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন এই বাড়িটিতে এক ডাবল তিতাসের বৈধ গ্যাসের সংযোগ দেওয়া রয়েছে। অনেকদিন ধরেই আমার অনেক সম্মানিত ক্লাইন্টের ভাইয়েরা রিকোয়েস্ট করতেছেন, ভাইয়া সাভার পৌরসভা রাজাসন ৮ নং ওয়ার্ডে রমজান মসজিদের সন্নিকটে একটি বৈধ গ্যাস বিদ্যুৎ পানি বাড়ি সহ একটি বাড়ি দেখাতে বলেছেন। সেই জন্য এই বাড়ির ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বাড়িটি মূলত ব্রিক ফাউন্ডেশনে করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার জমির উপরে বাড়িটি অবস্থিত। বিশেষ করে আপনারা যারা বাড়িটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে বাড়িটি এসে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে বাড়িটি ক্রয় করার চেষ্টা করবেন, কারণ এরকম ভালো লোকেশনে বৈধ গ্যাস বিদ্যুৎ সংযোগ সহ বাড়িগুলো খুব দ্রুত তাড়াতাড়ি সেল হয়ে যায়, আর যখন সেল হয়ে যায় তখন আমাদের আর কিছু করার থাকে না। সেই জন্য আপনারা যারা সাভার পৌরসভার একদম প্রাণকেন্দ্রে মধ্য রাজাসন রমজান মসজিদের সন্নিকটে বৈধ গ্যাস বিদ্যুৎ পানি বাড়ি সহ বাড়িটি ক্রয় করতে চান তারা এই বাড়িটি দ্রুত দেখার চেষ্টা করবেন এবং দ্রুত সরাসরি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে বাড়িটি ক্রয় করার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন বাড়িটি অনেক যত্ন সহকারে মজবুতভাবে নিজেরা বসবাস করার জন্য বাড়িটি নির্মাণ করেছিলেন। এখন বিশেষ টাকার কারণে বাড়িটি বিক্রি করতে হচ্ছে। এই দেখতে পাচ্ছেন রাস্তাটি এদিক দিয়ে সরাসরি সাভার পেরুলিয়া মেন রোডে চলে গেছে এবং এদিক দিয়ে আপনারা চাইলে পায়ে হেঁটে মাত্র 2 মিনিটেই রমজান মসজিদ চলে যেতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন একদম পরিপাটিভাবে সাজানো গোছানো রুচি সমৃদ্ধ চমৎকার একটি নতুন বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন, একদম স্কোয়ার জমির উপরে বাড়িটি অবস্থিত। আর এই বাড়িটির দাম নির্ধারণ করা হয়েছে প্যাকেজ মূল্য ৭৫ লক্ষ টাকা। প্যাকেজ মূল্য ৭৫ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই বাড়ির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই বাড়ির ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।